বৃহস্পতিবার বেলা সাড়ে দশটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমা রেলগেট লাগোয়া একটি জায়গায় বিজেপির নতুন সদস্যদের নাম রেজিস্ট্রেশনের একটি কর্মসূচিতে যোগদান করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নতুন সদস্য হতে আসা কয়েকজনের নাম নিজে হাতে রেজিস্ট্রেশন করে দেন। এরপর তিনি অশোকনগরের সেনডাঙ্গা এলাকায় একই ধরনের আরও একটি কর্মসূচিতে যোগদান করেন। তার আগে গুমায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্যের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন। রাজ্যের শাসক দলে অভিষেক ও মমতাপন্থী তৃণমূল নেতাদের মধ্যে যখন কাদা ছোড়াছুড়ি হচ্ছে, সে নিয়ে প্রশ্ন করা হলে সুকান্ত মজুমদার জানান, একটা পার্টি মরে যাওয়ার আগে এমনটা হয়। যদুবংশ ধ্বংস হওয়ার আগে মুসল পর্ব শুরু হয়েছিল, তৃণমূলেও এমনটাই চলছে। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন দেহত্যাগ করার আগে পদত্যাগ করবেন না, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় পিসিকে ল্যাং মেরে চেয়ার পেতে চাইছে। আমরা মোরগ লড়াই দেখছি আর নারদ নারদ বলছি। এক মহিলাকে নির্মল ঘোষের ফ্লাইং কিস প্রসঙ্গে সুকান্ত মজুমদার জানান, এটাই তৃণমূলের কালচার। যে মহিলাকে করেছেন তিনি সম্ভবত বার ড্যান্সার। আরজিকর কাণ্ডে নির্ভয়ার দেহ হাইজ্যাক করে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল এই নির্মল ঘোষের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী বলেন যে আমি এত মহিলাকে টিকিট দিয়েছি, সেখানে তারা মহিলাকে কি নজরে দেখছেন বা কি উদ্দেশ্যে রাজনীতিতে নিয়ে আসছেন এই সমস্ত লিডারদের দেখে তো বোঝাই যাচ্ছে। বামেদের আরজিকর কাণ্ডে তদন্ত নিয়ে সিবিআই অফিস অভিযানের প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিজেপির রাজ্য সভাপতি বলেন, বামেরা এখন ঝান্ডু বাম হয়ে গেছে। তৃণমূলের বিরুদ্ধে যখন কোনো আন্দোলন সংগঠিত হয় তখন বাম, অতি বাম এবং ঝান্ডু বামেরা ঢুকে গিয়ে আন্দোলনকে স্তিমিত করে দেয়। যখন অরাজনৈতিক আন্দোলনের মধ্যে রাজনীতি ঢুকে গেল তখনই আরজিকরের আন্দোলন আস্তে আস্তে কমে গেল। পাশাপাশি তাদের সদস্যতা অভিযানের মাধ্যমে আগামী বিধানসভা ভোটের আগে যে এলাকায় জনসংযোগ তৈরি হচ্ছে তা জানিয়ে যান রাজ্য সভাপতি।
সারা খুব সুন্দর এবং ভারতীয় জনতা পার্টি এত পরে মেম্বারশিপ শুরু করার পরেও যে বিপুল সংখ্যায় মেম্বারশিপ হয়েছে, গতবারে আমাদের যে ভেরিফাইড মেম্বার ছিল, এবার পার্থক্য হচ্ছে এবার মেম্বার প্রথম থেকেই ভেরিফাইড, কারণ আমরা ছবি তুলে ফোন নাম্বার ওটিপি দিয়ে নিচ্ছি। তো গতবার আমাদের যে ভেরিফাইড মেম্বার ছিল সেই সংখ্যাকে আগামী কয়েকদিনের মধ্যে আমরা পরি মানে ওভারটেক করে গেছি, আগামীতে তার থেকে বেশি হয়ে যাবে।
দাদা, আপনাদের টার্গেট কত এবার?
তো টার্গেট আমরা এক কোটি রেখেছি, কিন্তু এক কোটির জন্য একটা লম্বা টাইম দরকার, আমরা কতটা টাইম পারবো আমরা জানি না, নাহলে পরে আমরা করে ফেলতে পারবো। এখন যে স্পিডে এগোচ্ছে, গতকালও আমাদের প্রায় সত্তর লাখ মেম্বার হয়েছে এবং সেক্ষেত্রে তিনখানা লোকসভাতে কিন্তু মেম্বারশিপ বন্ধ ইন্টারনেট না থাকার জন্য, জঙ্গিপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ, এই তিনটে বাদ দিয়ে গতকাল সত্তর লাখ মেম্বারশিপ হয়েছে। বুঝতেই পারছেন আস্তে আস্তে বাড়ছে এবং যত এরকম সময় যাবে বিজেপির মেম্বারশিপ নেওয়ার বা আমাদের কর্মীদের নিচে নামার এনার্জি তত বাড়বে।
পাশাপাশি রাজ্যে যে শাসক দলের মধ্যে যে লড়াই চলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন ফিরহাদ হাকিমকে, সৌগত রায়কে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, মরার সময় এরকম হয়, মানে যখন একটা পার্টি মরে, ডাইং স্টেজে আসে। যদুবংশ ধ্বংস হয়েছিল মুসল পর্বের মাধ্যমে, সেই মুসল পর্ব চলছে এখন, আস্তে আস্তে ধ্বংস হবে, সময় এসে গেছে তো।
জনসংযোগ প্রোগ্রামে একাধিক তৃণমূল নেতা ক্ষোভের মুখে পড়ছে, আবার পাশাপাশি দেখা যাচ্ছে কোনো কোনো বিধায়ক জনসংযোগে অসুস্থ মানুষকে চিকিৎসারও ব্যবস্থা করছে। খোদ অশোকনগরে দেখা গেছে সেই ছবি। তৃণমূল ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই জনসংযোগ শুরু করেছে।
দেখুন, জনসংযোগ এখন ভোটের আগে যদি শুরু করে, তাহলে সাধারণ মানুষকে বুঝতে হবে যে এ মুরগি পোষার মতো মুরগিকে খাওয়াচ্ছে, টাইম হলেই জবাই করবে। যদি জনপ্রতিনিধি সঠিক হয়, আপনার জনপ্রতিনিধি গোটা বছর আপনার সাথে থাকবে, গোটা বছর আপনার পাশে থাকবে। এখন কেন জনসংযোগে বেরোতে হচ্ছে জনপ্রতিনিধিদেরকে? আমিও তো জনপ্রতিনিধি, আমি তো গোটা বছর, গোটা পাঁচ বছর চলে। আমি দ্বিতীয়বার জেতার পর থেকে পরের দিন থেকে শুরু হয়ে গেছে আবার। জনপ্রতিনিধি এরকমই হওয়া উচিত, চব্বিশ ঘন্টা তার কাজ। এখন যদি ভোটের আগে কোনো জনপ্রতিনিধি জনসেবা করতে নামে, তার মানে ওটা জনসেবা নয়, ওটা হচ্ছে ভোট সেবা।
আরজিকর শুনানি চলাকালীনই আজ আবার বামেরা সিবিআই দপ্তরে।
বামেদের এখন অবস্থা হচ্ছে ঝন্ডু বামের মতো, লাগালে সাময়িক মাথা মাথা ব্যথা কমে, তারপর মাথা ব্যথা আবার ফিরে আসে। তো ওই বামেদের দিয়ে কিছু হবে না, মানুষ বুঝে গেছে বামেদের সাথে তৃণমূলের সেটিং আছে। এবং যখনই তৃণমূলের বিরুদ্ধে কোনো বড় আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্যে জন আন্দোলন যখনই তৈরি হয়, সেই আন্দোলনের মধ্যে বাম, অতি বাম এবং এবং ঝান্ডু বামের মতো লোকেরা ঢোকে, ঢুকে সেই আন্দোলনটাকে স্তিমিত করে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, ভারত তেরে টুকরে হোঙ্গে, হাম ক্যা হাম ক্যা মাঙে আজাদি, এই যবে থেকে এই স্লোগান ঢুকেছে। দেখুন, আরজিকর আন্দোলনের অরাজনৈতিক যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন আস্তে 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 নিচে নামতে নষ্ট হতে শুরু করেছে।
পাশাপাশি
দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই রাজ্য ছটা কেন্দ্র বিধানসভা কেন্দ্র উপনির্বাচন একদিন বাদেই ঘোষণা, কি মনে হচ্ছে ফলাফল?
দেখুন, আমাদের বেশ কয়েকটি জায়গায় ভোট ভালো হয়েছে, আমরা আশা করছি ভালো ফল হবে।
পাশাপাশি মহারাষ্ট্র
মহারাষ্ট্র মহারাষ্ট্র নিয়ে তো কোনো প্রশ্ন নেই, মহারাষ্ট্রে বিজেপি সরকার তৈরি হবে, ঝাড়খণ্ডেও বিজেপি সরকার হবে, ওখানে কোনো প্রশ্নের বিষয় নেই।
ছটার মধ্যে কটা আশা আছে?
তিনটেতে খুব ভালো ফল হবে আমার বিশ্বাস।
দাদা, একটা বিষয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী এবং মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী যেন প্রকাশ্যে আসছে, এই বিষয়টা ছাব্বিশের আগে কিভাবে দেখছেন? আপনাদের ভোট ব্যাংকের ক্ষেত্রে কোনো?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যতদিন না দেহত্যাগ ততদিন পদত্যাগ নয়, পদ আঁকড়ে বসে আছেন। আর ভাইপো চাইছেন যে কবে ল্যাং মেরে পিসিকে ফেলে দিয়ে আমি চেয়ারটায় বসবো। আমরা বাইরে থেকে দেখছি মোরগ লড়াইয়ের হাততালি দিচ্ছি আর নারদ নারদও বলছি।
বিজেপির কি সুবিধা হবে এক্ষেত্রে পশ্চিমবঙ্গে?
দেখুন, বিজেপির সুবিধা তখনই হবে যখন জনগণ বিজেপিকে ভোট দেবে। রাজনীতিতে জনগণই শেষ কথা বলে। আমরা জনগণকে বোঝাচ্ছি যে বেলডাঙ্গা দেখিয়ে দিয়েছে বাঙালি হিন্দুর ভবিষ্যৎ কী পশ্চিমবঙ্গে। ওই ভবিষ্যৎ থেকে যদি বেরোতে চান বিজেপিকে ভোট দিন। আর যদি চান যে বেলডাঙ্গার মতো মাঝে মাঝে এসে বাজিয়ে যাবে আপনাদেরকে মন্দিরের ঘন্টার মতো ডুংডাং করে, তাহলে বাঁচতে থাকবেন, অসুবিধা কী আছে?
ছাব্বিশের আগে কতটা প্রস্তুত নিয়েছে বিজেপি নেতৃত্ব?
বিজেপি শুরু করেছে প্রস্তুতি। আমরা সদস্যতা দিয়ে শুরু করেছি, যেহেতু আমাদের গোটা দেশে সংগঠন পর্ব চলছে, তখন এক এক করে আমরা এগোবো। এবং বিজেপির এখন থেকেই সদস্যতার মধ্যে দিয়েই মন ধরে নিন যে সাংগঠনিক পর্ব মানেই বিজেপির নির্বাচনের একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে।